শুভ Basanta panchami বন্ধুরা, চলে এসেছি দমদমের ঠাকুর দেখতে। দমদমের মেন যে ঠাকুর সেটা হলো দমদম বয়েজের ঠাকুর। প্রতি বছরই এরা একটা নতুন চমক আনে। এবছরের পুজোর থিম মিশর। মিশর তুলে ধরেছে একটি ছোট্ট পরিসরের মধ্যে, মানে রাস্তার মধ্যে দমদম বয়েজে তুলে ধরেছে। তোমরা দেখতে পাচ্ছ সেই প্যান্ডেল, এক টুকরো ছোট্ট মিশর উঠে এসছে দমদমের বুকে। আর প্যান্ডেলের কারুকার্য বাইরে থেকেও বেশ দেখতে ভালোই লাগছে এবং ভেতরে একটি পিরামিডের চিত্র ফুটিয়ে তোলা হয়েছে, মমি দেখতে পাচ্ছি আমরা। আর ভেতরে পুজো হচ্ছে, মন্ত্র উচ্চারণ শোনা যাচ্ছে, ঢাকের আওয়াজ, এখানে পুজোটা ফিল করা যাচ্ছে জাস্ট। তারপর আমরা ঢুকে গেলাম ভেতর দিকে। দেখো প্রচুর ঢাকিরা আছে আর মিশরের পুরো কাজ তুলে ধরেছে। অ্যান্ড আর একটু এগিয়ে গিয়ে মায়ের মূর্তি দেখতে পাওয়া যাচ্ছে, চার হাতে Saraswati ঠাকুর, কিন্তু মিশরের যে দেবী তাদের মতনই তুলে ধরা হয়েছে মায়ের মূর্তিটা। পুজো পুরো বাঙালিয়ানা হলে পরেও একটা ছোট্ট মিশরকে আমরা দেখলাম। ভিডিওটা কেমন লাগছে সেটা জানাবে, আর একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। Thank you.